কাজের কথা কইলে জামাই মারে আমারে, কাজ করে না রে বাবা।
মাছটা কত বড় তোমাদের দেখিয়ে দিলাম। বন্ধুরা, আমি আজকে রান্না করছি বোয়াল মাছের কালিয়া। কালিয়া রান্নার জন্য আমি ব্যবহার করব মটরশুঁটি, রসুন, আদা, পেঁয়াজ। এগুলো আমি বেটে নেবো, আর মশলা দেবো, সেগুলো আমি দেখাবো ধীরে ধীরে। আদা রসুন আমি একসাথে বেটে নেব।
Two hours later.
মাছগুলো মাখানোর জন্য আমি সব কিছু ব্যবহার করছি। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, একটা পেস্ট বাটছিলাম সে পেস্ট বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। রান্নার বস্তু করতে করতে চা বানায় নিলাম। বিকেল হয়ে গেছে, একটু চা খাওয়ার নেশা। চা খাওয়া শেষ করলাম, রান্নাটা শেষ করবো এখন। সর্ষের তেল ব্যবহার করব। একটা পেঁয়াজ কেটে নিয়েছি আমি বড় সাইজের। কড়াইটা গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। সর্ষের তেল ব্যবহার করব। পিটো করে ভালোভাবে মাখাবো যাতে মশলা ভালোভাবে মাছের ভিতর প্রবেশ করে। মাখানো হয়ে গেলে আমি কিছু সময় রেস্টে রেখে দেবো। সোমবার আমি তেজপাতা ব্যবহার দিয়ে দেবো। পেস্টটা ভাজা ভাজা হতে হতে আমি একটা ব্যাটার তৈরি করব। আদা, জিরা বাটা, গোটা সস গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো লঙ্কা, গরম জল দিয়ে ভালোভাবে মাখাই নেব। পেস্টটা আমার ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে একটু কষায় নেব। রান্নাবাড়ি সবই প্রস্তুত, কিন্তু দেশের যে অবস্থা, চারপাশের অবস্থা দেখে মনটা খুব খারাপ। মাছটা মাখায় রাখছিলাম যে মশলাগুলো ছাড়াই নেব আমি। মশলাগুলো ছাড়াই ওই তেলের ভিতর দিয়ে কষাই নেব। মাছ মাখানো মশলাগুলো, মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিছে। এখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটি দিয়ে আর কিছুক্ষণ নাড়বো।
Two hours later.
মাখিয়ে রাখা মাছগুলো এখন একে একে দিয়ে দেবো। এইভাবে রান্না করলে বোয়াল মাছ রান্নার একটা সুবিধা, ফুটে গায়ে লাগবে না, নতুন রাঁধুনি হলেও ভয় করবে না। সবগুলো মাছ দিয়ে আমি একটু ঢাকবো। জালটা অনেক জোরে না দিয়ে মিডিয়াম আছে রান্না করবো আমি। রান্নাটাই কিন্তু মোটামুটি তেল উঠে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দেবো। আমি অল্প পরিমাণ জল ব্যবহার করব, বেশি ঝোল দিলে এটা স্বাদ লাগবে না। গরম জল ব্যবহার করার কারণে ঝোলটা তাড়াতাড়ি বলক উঠে গেছে।
রান্নাটা হয়ে গেছে। মাছ খাওয়া তো বাচ্চারা মাছ খেতে চায় না, আমার ছেলের জন্য অবশ্যই আমি এইভাবে রান্না করি যাতে ও ভালোভাবে খায়।